তো এটা ছিল দিদির জন্মদিনের মেনু। বেশ অনেক বছর পর যেহেতু পালন করা হচ্ছিল দিদির জন্মদিন, তাই আয়োজনটাও ছিল বেশ জমাটি। আর রান্নাবান্নাও শুরু হয়ে গিয়েছিল আগের দিন থেকেই, যেহেতু মেনুটা বেশ লম্বা ছিল। এবার আসা যাক কি কি পদ ছিল ওই দিনের মেনুতে। ছিল সাদা ভাত, মিক্সড ফ্রায়েড রাইস, পাঁচ রকমের ভাজার মধ্যে ছিল আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা এবং পমফ্রেট মাছ ভাজা। এরপর ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, শুক্তো, লাবড়া, মোচা চিংড়ি এবং স্যালাড। মাছের মধ্যে ছিল সর্ষে পাবদা, পমফ্রেট কালিয়া এবং চিংড়ির মালাইকারি। তবে মাটন কষাটা ছিল বেস্ট, সাথে একটা তুলতুলে আলুও ছিল। চাটনি এবং পাঁপড়ের পরে মিষ্টিমুখ হিসেবে ছিল পায়েস, রসগোল্লা, সন্দেশ, মিষ্টি দই এবং আইসক্রিম। আর শেষ পাতে একটা পানের সাথে ভুড়ি ভোজের হলো সমাপ্তি। না, দিদি একা তো খায়নি, তবে এক প্লেটে সব খাবার টেস্ট করতে করতেই আমাদের চারজনের পেট ভরে গিয়েছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না।